আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আমার মেয়ে শখ হয়েছে সে রান্না করবে, করে ভিডিও দিবে। তো আজকে সে ফুলকপির পাকোড়া বানাবে। বটি নিয়ে বসেছে, কিন্তু ভয় পাচ্ছে বটিতে কাটতে, তাই হাত দিয়ে টেনে টেনে ভেঙে ফেলতেছে। আমার মেয়ের পাকোড়া বানানো দেখুন, সাথে আমি কিছু কথা আলোচনা করব। একটা বাচ্চাকে ছয় ছয় ধরনের মানুষ থেকে আমরা দূরে রাখার চেষ্টা করব। এক, মানসিক ভারসাম্যহীন ব্যক্তি, যাদের কোনো সেন্স নাই, তাদের কাছে অবশ্যই বাচ্চা রাখবো না। দুই, যারা পরনিন্দাতে সবসময় ব্যস্ত থাকে, তাদের কাছ থেকে বাচ্চারা ভালো কিছু শিখবে না, তাদের থেকে বাচ্চারা কুটনামি ছাড়া কিছুই শিখবে না। তিন, তারা বাচ্চাদের খেলাধুলা চঞ্চলতাকে বিরক্ত হয়, অসম্ভবভাবে বিরক্ত হয়, চোখ মুখে বিরক্তি ভাব প্রকাশ করে ফেলে, তাদের থেকে বাচ্চা অবশ্যই দূরে রাখবো। তাদের এগুলো মনোভাবে বাচ্চা হীনমন্যতায় ভুগবে। চার, যারা ইয়ার্কি দুষ্টামির ছলে বাচ্চাদের সাথে কথায় কথায় মুখ খারাপ করে, অশ্লীল ভাষা বলে, তাদের থেকে অবশ্যই বাচ্চা দূরে রাখবো। তাদের থেকে বাচ্চারা মুখ খারাপ শিখবে, অশ্লীল আচরণ শিখবে। বাচ্চা ভাববে, বাচ্চারা বড়দের যে আচরণই দেখে সেটাকে স্বাভাবিকই মনে করে। বারবার বাচ্চারা যখন এগুলো আচরণ দেখবে তখন সেটাকে সে রপ্ত করে ফেলবে। সেজন্যে যারা বাচ্চার সাথে ইয়ার্কির ছলে অশ্লীল কথা বলে, মুখের ভাষা খারাপ করে, তাদের সাথ থেকে বাচ্চাদেরকে দূরে রাখবো। পাঁচ, চরিত্রহীন ব্যক্তি। চরিত্রহীন ব্যক্তির কাছে ছোট বাচ্চা বড় তাদের এগুলোর মধ্যে পার্থক্য নেই। অনেক মানসিক বিকারগ্রস্ত মানুষ আছে যারা ছোট ছোট বাচ্চাদের সাথে অশ্লীল আচরণ করে, তারা ছোট ছোট বাচ্চাদের দিকে কুদৃষ্টি দেয়। আমরা যদি বুঝতে পারি যে কেউ এরকম আছে, তাহলে তার কাছে বাচ্চাকে যেতে দেব না। আর সবশেষে হলো ছয়। ছয়, যারা বাচ্চাদের দুর্বল দুর্বল দিকগুলো নিয়ে বাচ্চাদেরকে তিরস্কার করে, সেগুলো নিয়ে কটু কথা বলে, বাচ্চার চেহারা নিয়ে কথা বলে, বা বাচ্চা খাটো হলে বলে যে তুমি অনেক খাটো, এগুলো যারা বলে তাদের থেকে দূরে থাকার চেষ্টা করব। বাচ্চাদের দুর্বল দিক বারবার বাচ্চাদেরকে বললে বাচ্চারা কখনোই তাদের মানসিক বিকাশ হবে না, তারা ভালোর দিকে যেতে পারবে না।
আমি যে ছয় ধরনের মানুষের কথা বললাম, এই ছয় ধরনের মানুষের আমরা এড়িয়ে চলার চেষ্টা করব। কিন্তু আমাদের ফ্যামিলিতে যদি এ ধরনের মানুষ থাকে, তাদের তো আমরা এড়িয়ে চলতে পারবো না, বাচ্চাকে তো তাদের কাছে যেতে দিতেই হবে। সেক্ষেত্রে আমরা ফ্যামিলির মেম্বারদেরকে বুঝিয়ে বলবো যে এগুলো আচরণ আমার বাচ্চার সাথে করবেন না, বাচ্চার জন্য ক্ষতি হবে। সর্বোপরি একটা বাচ্চাই হচ্ছে পরিবারের চোখের মণি, তাদের সুরক্ষার জন্য আমরা মায়ের অনেক চিন্তিত থাকি। তাই এই বিষয়গুলো আমরা অবশ্যই নজর রাখব। আমার কথাগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং নতুন ব্লগ নিয়ে আবার হাজির হব। আল্লাহ হাফেজ।